গাইস, স্বাগতম সবাইকে এসআরএইচ চ্যাম্পিয়নশিপ সিজন ওয়ান এর গ্র্যান্ড ফাইনাল ডে টুর ম্যাচেতে। আর ইতিমধ্যে কিন্তু ডে ওয়ান এর পয়েন্ট টেবিলটা তোমরা দেখতেই পারতেছো, যেখানে কিনা RHK অনেক বাজে পারফরমেন্স করেছে। আর গাইস, আজকে হচ্ছে ডে টু, আর ডে টুর এই ম্যাচেতে কিন্তু RHK সমস্ত স্কোয়াডকে হারিয়ে, বিশ্বাস করো ভাই, একের পর এক ডমিনেশন দেখিয়ে আজকে RHK কিন্তু সেরা একটা কামব্যাক দিয়েছে। আজকে ডে টু তে কিন্তু ছয়টা ম্যাচ খেলা হয়েছে, টোটাল ছয়টা ম্যাচের মধ্যে কিন্তু RHK অসাধারণ ডমিনেশন দেখিয়েছে। আজকের ম্যাচটা তোমরা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবে। তো বেশি দেরি করবো না, তোমরা লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দাও। অলরাইট গাইস, তো প্রথম ম্যাচ বারমুডাতেই কিন্তু আমরা RHK কে দেখতে পাই চারটা কিল নিয়ে কাটাউল স্টার দিকে ঘোরাঘুরি করতে। দেন গাইস, কিছুক্ষণ পর যখন আমরা আবারও RHK কে দেখতে পাই তখন দেখি তাদের একটাও প্লেয়ার নাই, শুধুমাত্র kuttus বেশি আছে। আর কুট্টুসের সামনে কিন্তু এনিমি ছিল, ওইটাকে একটা নকডাউন করে দেয় আর kuttus সহি সালামতে কিন্তু সুন্দরভাবে কিলটা সিকিউর করে নেয়। এন্ড গাইস, কিছুক্ষণ পর কিন্তু kuttus একটু পিছন দিকে ভেঙে যায়, দেন এনিমিটাকে দেখতে পায়, একটা শট লাগিয়ে দেয় এন্ড একটু পরেই কিন্তু kuttus সবাইকে রিভাইভ করতে চলে যায়। আর ফাইনালি গাইস, kuttus কিন্তু সবাইকে রিভাইভ করে দেয়। আর এখানে দেখো পিকের সামনে কিন্তু অনেকগুলো এনিমি, আর এখানে kuttus কিন্তু বিপদে পড়ে যায়। দেখো উপর থেকে কিন্তু একটা এনিমি কুট্টুসকে মেরে দেয়। তো যাই হোক গাইস, এর আগের ভিডিওতে আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম আমার ভিডিও কেমন হয় এই সম্পর্কে তোমাদের একটু রেটিং দিতে। আর গাইস, তোমরা যে এত সুন্দর সুন্দর রেটিং দিয়েছো আমাকে, এর জন্য কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ দ্বিগুণ হয়ে গেছে। তো যাই হোক গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ হ্যাশট্যাগ সেভেনে কিন্তু প্রথম ম্যাচে RHK ওয়াইপ আউট হয়ে যায়। এরপর গাইস, দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে আমরা কিন্তু RHK এবং রোস্টেড গেমিং দের একটা ফাইট দেখতে পাই। দেখতে পাচ্ছ ব্লেড কিন্তু একটা নক করে দিয়েছে আর একটা কিন্তু মেরে দিয়েছে। আর হ্যাশট্যাগ নাইনে কিন্তু রিওয়াকেন রুলার্স ওয়াইপ আউট হয়ে যায়। এরপর গাইস, তোমরা দেখতে পাচ্ছ টপ ওয়ান ফ্লাশ, মানে গাইস ডিকে ফ্লাশের সাথে ব্লেডের কিন্তু একটা ফাইট হতেছে। দেখতে পাচ্ছ ব্লেড কিন্তু টপ ওয়ান ফ্লাশকে নক করে দিয়েছে এবং কিলটা সিকিউর করে নিয়েছে। আর এই ম্যাচে কিন্তু আমরা RHK এর কিল ফিডে টোটাল চারটা কিল পয়েন্ট দেখতে পাই। এরপর গাইস, তোমরা দেখতে পাচ্ছ দুইটা ঘরে দুইটা স্কোয়াড, RHK ভার্সেস ওই টিমটার নাম আমি জানি না। যাই হোক গাইস, এখানে কিন্তু ফোর ভার্সেস ফোর একটা ফাইট এঙ্গেজ হয়ে গেছে। ও মাই গড, ইতিমধ্যে কিন্তু nejad লঞ্চার দিয়ে দুইটাকে ডাউন করে দিয়েছে। এন্ড গাইস, তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ হেডশট ড্যামেজ। এদিকে ইমরুল গেমিং এর কিন্তু স্নাইপার চার্জ প্লাস কিন্তু স্কাইলারের অ্যাটাক। তো এরপর গাইস যেটা হয় তোমরা একটু কাস্টারের রিঅ্যাকশন থেকে শুনে নাও।
প্লেয়াররা থাকবে, যেখানে কিনা ইনফিনিটি কোররা এসেছে। টু নাইন নক করবেন নেজাদকে। Rahat, oh my God, again Rahat one v three. What was that right now from Team Red Hawks? কি করছে এই দল? একটু আগে নেজাদের ওয়ান ভি থ্রি, এই ম্যাচে আবার রাহাত করলো, একটু পরেই ওয়ান ভি থ্রি বের করেছে। মানে চলছে কি এই দল থেকে? প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে এই কি পারফরমেন্স দেখছি আমরা, মাথা নষ্ট পারফরমেন্স। এবার রেজ তারা পড়তে পারে বিপদে। নেজাদের অ্যান্টি লঞ্চারে নক হয়েছে, ইনস্ট্যান্ট কিবার মাধ্যমে রিভাইভ দিয়ে উঠিয়ে দিবে। জেননের এইচপির অবস্থা ভালো নয়, রেজের কোন প্লেয়ারের এইচপির অবস্থা ভালো নয়। রেজের প্লেয়ারদেরকে এবার নক করতে চাইবে। রাহাত অ্যাগেইন নক করলো, নেজাদকে নক করবে কিরা। রাহাত নিজের কিলটা কনফার্ম করেছে and Team Rage they are eliminated.
তো যাই হোক গাইস, ফাইনাল ফাইটে তোমরা দেখতে পারতেছো RHK টিমের পক্ষ থেকে শুধুমাত্র রাহাত এবং নেজাদি অ্যালাইভ ছিল। বলতে না বলতেই কিন্তু রাহাত মরে যায়। তো এরপর গাইস, তিন নম্বর ম্যাচ কালাহারিতে কিন্তু আমরা RHK সাথে এমির সাথে একটা ফাইট দেখতে পাই। এমি মানে গাইস মান্ত্রা নেপাল। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছ kuttus কিন্তু একটা নক করে দেয় আর নেজাদের সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, এটাকে কিন্তু nejad স্পট করে ফেলে। তো দেখতেই পাচ্ছ nejad কিন্তু হুক গানের ব্যবহার করে উপরে চড়ে বসে আর এই প্লেয়ারটাকে কিন্তু মেরে দেয়। আর দেখতেই পাচ্ছ গাইস, নেজাদের কিলের খাতায় কিন্তু আর একটা কিল যোগ হয়ে যায়। তো এর কিছুক্ষণ পর কিন্তু আমরা নেজাদের আর একটা ফাইট দেখতে পাই। সামনে কিন্তু এনিমি নেজাদের দুইটা ফ্রিজ গ্রেনেড এবং কি গ্রেনেডের থ্রো। দেখতে পাচ্ছ kuttus কিন্তু দুটাকে মেরে দিয়েছে, আর নেজাদের সামনে কিন্তু আরেকটা প্লেয়ার nejad যাওয়ার সময় কিন্তু ইজিলি মরে যায়, আর রাত কিন্তু সাথে সাথে দৌড়ে এসে রিভাইভ করে দেয় নেজাদকে। তো এরপর গাইস তোমরা দেখতে পাচ্ছ টিম রেজের বাকি টিমমেট গুলোরে কিভাবে পিটায় RHK টিম। বলতে না বলতে কিন্তু kuttus এবং nejad দুইটা প্লেয়ারকে শেষ করে দিল। আর সামনে দেখো তোমরা আরো একটা স্কোয়াড কিন্তু উপরে এন্ট্রি নিচ্ছে। বলতে না বলতে কিন্তু ব্লেড kuttus rahat মিলে রাশে চলে গেছে। আর ফাইনালি গাইস দেখো টিম রেজ কিন্তু ওয়েপ আউট। এরপর গাইস ফাইনাল ফাইটে তোমরা দেখো A Y B versus R S K, দেখতেই পারতেছো অ্যাংরি বয়েজের কিন্তু একটা প্লেয়ার বেঁচে আছে, আর RHK কিন্তু স্টিল চারটা এলাইভ। আর এই ম্যাচটা কিন্তু RHK ভুয়া করে ফেলে। এরপর গাইস চতুর্থ ম্যাচ অ্যালপাইনে কিন্তু এক্সট্রিম ইএক্সির সাথে RHK একটা ফাইট, ব্লেডের আক্রমণ, এদিকে nejad কিন্তু প্লেয়ারটাকে নক করে সুন্দরভাবে কিলটা সিকিউর করে নেয়। তো যাই হোক গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্লেডের সামনে কিন্তু এনিমি ইতিমধ্যে nejad নক এবং ব্লেড একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, আর ফাইনালি কিন্তু ব্লেডও নক হয়ে যায়। এরপর গাইস টু এফ লল গেমাররা কিন্তু তাদের কিলগুলো সুন্দরভাবে সিকিউর করে নেয়, আর একটু পরে কিন্তু RHK ওয়েপ আউট হয়ে যায়। এরপর গাইস পাঁচ নম্বর ম্যাচ নেক্সট রাতে কিন্তু আমরা RHK টিমকে দুইটা কিল নিয়ে ঘোরাঘুরি করতে দেখি, আর কিছুক্ষণ পরে এই দুইটা কিল থেকে কিন্তু RHK টিমের কিল ফিটে তেরোটা কিল হয়ে যায়। ব্লেড কিন্তু একটারে মেরে দেয়, সামনে তোমরা দেখতে পারবা ব্লেড কিন্তু একটারে মেরে দেয়, রিওয়াকেন কিন্তু ওয়েপ আউট হয়ে যায়। কিছুক্ষণ পর গাইস আবারও RHK সাথে এক্সট্রিম ইএক্সির দেখা, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ kuttus কিন্তু একটা নক করে দিয়েছে, আর এটাই কিন্তু সিকিউর করার চেষ্টা করতেছে।
এখনো পর্যন্ত সিক্সটিন্থ এলিমিনেশন ব্লেড এন্ট্রি করলো। ভাই, এই player I don't think so Blade উনি কোনো কিছু ভাবে কিনা যখন উনি ফাইটে এন্ট্রি করে।
যাই হোক গাইস ব্লেড কি করে সেটা তোমরা এখনই দেখতে পারবা।
গ্রেনেড যাবে নেজাদের কাছ থেকে, নেজাদকে ভালো ড্যামেজ ডিল করতে হয়েছে। Nejad he is knock and Nejad নিজের এম সেভেন নাইনে নিজেই নক হয়ে পড়ে গিয়েছে। ব্লেড তার সামনে প্লেয়ার মনস্টার ট্রাক নিয়ে এই মুহূর্তে জায়গা পরিবর্তন করে ট্রাই করবে বাট পারবে না। ব্লেড নক করলো, ব্লেড ফিনিশ করলো। Again another knock from Blade. Oh my god, একে একে সামনে গিয়ে পুরো এসে চার গেমিং এর পুরো দলকে ওয়ান হ্যান্ডেডলি ধরাশায়ী করেছে R H K Blade. Oh my god, again again another finish. ভাই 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 কি মারছে এই প্লেয়ারটা। Now it's one v one scenario, সামনে মিনহাজ, তার কাছ থেকে ফিনিশ এসেছে। One v four one v four scenario, but
কিচ্ছু করার নাই গাইস। এরপর লাস্ট ম্যাচ সোলারাতে কিন্তু R S K versus S H R, দেখতেই পারতেছো দুইটা টিমেরই কিন্তু একটা একটা করে প্লেয়ার নাই, ঘরের ভিতরে কিন্তু ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করতেছে S H R. And guys তোমরা দেখতে পারতেছো এস এইচ আর এর একটা প্লেয়ারকে nejad কিন্তু নকডাউন করে দিয়েছে এবং রাহাতকেও কিন্তু এস এইচ আর এর একটা প্লেয়ার নকডাউন করে দিয়েছে। সব মিলিয়ে RHK এর এগারোটা কিল হয়ে যায়। এরপর নেজাদের ট্রগনের একটা চার্জ, nejad এবং এনিমি দুজনেই কিন্তু নক হয়ে যায়। এরপর তোমরা দেখতে পারতেছো ব্লেডকে আর একটা ফাইটের গন্ধ শুকে ব্লেড কিন্তু রাশে চলে যায়। এদিকে rahat কিন্তু একটা নক করে দিয়েছে এন্ড সুন্দরভাবে কিলটা সিকিউরও করে নিয়েছে। এরপর গাইস তোমরা দেখতে পাচ্ছ RHK টিমের অলরাউন্ডার কুট্টুসকে, কুট্টুসের স্নাইপার চার্জ, আর ইতিমধ্যে kuttus কিন্তু স্নাইপার দিয়ে ডাবল নকডাউন বের করে ফেলেছে। তো বলতে না বলতে গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কুট্টুসের কিন্তু কোয়াড্রা কিল হয়ে যায়। যাই হোক গাইস তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, আর যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও। বিশেষ করে ভাই যারা RHK এর পাগলা ভক্ত আছো তারা তো সাবস্ক্রাইব মাস্ট বি করবা, কারণ ভাই এই চ্যানেল সবসময় RHK এর ভিডিও পাবা। তো যাই হোক গাইস, দেখতে পারতেছো লাস্ট ম্যাচটা কিন্তু RHK বুইয়া করে ফেলেছে। তো চলো গাইস, এখন আমরা আজকের ছয়টা ম্যাচ শেষের টোটাল ওভারঅল স্ট্যান্ডিংটা দেখে আসি। আমি জানি না ভাই তোমাদের আজকের ম্যাচটা কেমন লাগছে, আমার তো ভাই খুবই ভালো লাগছে, কারণ কি ভাই একটা বা দুইটা ম্যাচ বাদে RHK কিন্তু প্রত্যেকটা ম্যাচেই পনেরো থেকে বিশটা কিল করেছে, তাদের ডমিনেশনে কোনো কমতি ছিল না। তো যাই হোক গাইস, এখানে তোমরা পয়েন্ট টেবিলটা দেখতেই পারতেছো, হ্যাশট্যাগ অনেক কিন্তু অ্যাংরি ভয়েস আছে দুইশো উনিশটা পয়েন্ট নিয়ে। এরপর গাইস হ্যাশট্যাগ টু তে রয়েছে আমাদের রেড হক্স একশো তিরানব্বইটা পয়েন্ট নিয়ে। হ্যাশট্যাগ থ্রিতে কিন্তু টিম রেজ রয়েছে, তারাও কিন্তু RHK প্রায় সেম লেভেলের পয়েন্ট তুলেছে। আর বাকি টিমগুলো যে খারাপ খেলেছে এমন না, বাকি টিমগুলো কিন্তু অনেক ভালোই খেলেছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে, এ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।